স্থায়ী কমিটি গঠন সম্পর্কিত প্রস্তাব উত্থাপন করতে পারেন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় সংসদ নেতা সদর অনুমতিক্রমে তার পক্ষে আমি নুরে আলম চৌধুরী বাংলাদেশ জাতীয় সংসদ চিফ হুইপ প্রস্তাব করছি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের ছিয়াত্তর অনুচ্ছেদ অনুযায়ী জাতীয় সংসদ কার্যপ্রণালী বিধির দুইশো ছেচল্লিশ বিধি অনুসারে দুইশো সাতচল্লিশ ও দুইশো আটচল্লিশ বিধিতে বর্ণিত কমিটি নিয়োগ, কমিটি গঠন ও কমিটির দায়িত্ব পালনের জন্য নিম্ন উল্লিখিত মাননীয় সংসদ সদস্যগণের সমন্বয়ে দ্বাদশ বাংলাদেশ জাতীয় সংসদে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি গঠন করা হোক। জনাব বেনজির আহমেদ একশো তিরানব্বই ঢাকা বিশ সভাপতি, ভারপ্রাপ্ত মন্ত্রী অথবা প্রতিমন্ত্রী সদস্য। জনাব মোহাম্মদ আব্দুল হাই একাশি ঝিনাইদহ এক সদস্য। জনাব শামসুল আলম দুদু চৌত্রিশ জয়পুরহাট এক সদস্য। ডাক্তার সামির উদ্দিন আহমেদ শিমুল তেতাল্লিশ চাঁপাইনবাবগঞ্জ এক সদস্য। জনাব ময়েজ উদ্দিন শরীফ দুইশো চল্লিশ হবিগঞ্জ দুই সদস্য। জনাব মোহাম্মদ সানোয়ার হোসেন একশো চৌত্রিশ টাঙ্গাইল পাঁচ সদস্য। জনাব চয়ন ইসলাম সাতষট্টি সিরাজগঞ্জ ছয় সদস্য। জনাব মোহাম্মদ সাদ্দাম হোসেন পাবেল চোদ্দ নীলফামারী তিন সদস্য। ধন্যবাদ স্পিকার।
ধন্যবাদ মাননীয় চিফ হুইপ। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সংসদ নেতার অনুমতিক্রমে তার পক্ষে মাননীয় চিফ হুইপের প্রস্তাব মতো এবং তার প্রস্তাবিত সদস্যদের সমন্বয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি গঠন করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। অতএব প্রস্তাবটি সংসদে সর্বসম্মতিক্রমে গৃহীত হল এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি গঠিত হল। মাননীয়।